কইছি আই এবে জায়গা আছে জামাই ভাই জামু সদাই লড়ে যাও লাগা বাড়ি।
কি লাগে গো কি?
একটা মিরিন্ডি দিন।
হারামজাদি মিরেন্ডি মিরেন্ডা দেন, মিরেন্ডা দেন।
ভাষা বালা হরুন বুঝছেন, মুরব্বী হয়ে গেছুন। কি আর মিরেন্ডি আর মিরান্ডা? মিরেন্ডি আর মিরান্ডা নাই মারনো, মিরিন্দা আছে।
ওইটাই ওইটাই দেন, শব্দ তো উল্টা পাল্টা হয়ে গেছে তাইলে।
আচ্ছা কি না কইলার মিরিন্ডি হেটাই দিন।
মিরেন্ডি মিরান্ডা না তো।
তো চালাই দেন, ওইটাই দেন, ফট করে দেন।
আর কিছু লাগবো?
আর কি লইতাম, ঠোঙ্গা একটা দিছুন বোতলের গলা বাইরে রয়েছে।
একটা স্পিকার দেন, একটা টপ হারবাল বিস্কুট দেন।
I হারামজাদি, top herbal top Harvard biscuit কবারও ভাই না, আবার যে জামাই বাইতে যাইতেছে গা দৌড় মারিয়া।
আপনি খুব জানুন টপ
দেন দেন দনে ভাই, টপ হারভার্ড বিস্কুট দেন।
স্পিকার না গো, স্প্রাইট। কি টপ হারফাট না, টপ হার্বস বিস্কুট।
কে?
আরে দেন দেন নে।
দেন দেন, দিলে এলো ঠোঙ্গা তাট লে এলো, খালি দেন।
এই শুনেন না, রানি করলে দোকানদারি করলে তোমার যাবো।
আনে তো বুঝতাছু নি, তো দেন। এই যে শুনছ, আমরা যেডি কইতাছি এডি ওইতাছে, দোহানে বুঝে না।
হ্যাঁ তো নতুন কেশিয়ার লিগা উল্টা পাল্টা হইতাছে এরকম।
হ দেন দেন।
এই যে লোন।
এই যে এডি তো বেড়া বুঝে না। পেমেন্ট কত হইছে পেমেন্ট?
পেমেন্ট এনে রইছে 40 টাকা, আর রইছে যে 50 টাকা, 100 টাকা, আর 140 টাকা। কিসে?
ধরুন ধরুন ধরুন, আমার জামা গেল গেল কিলো কিলো কিলো।
কিসে?
এত লোট আমি গুলা আমার ভাই না।
কে?
আরে
কত কত কইছুন?
140 টাকা।
140 টাকা 150 টাকা হইছে না, আরো 10 টাকার কিছু একটা 150 টাকা মিলাই দেন।
হয়তো মিলাই তুই কামাই কর, আমি কামাই করি। জিয়ার জামাই ভাই তো দুটা লেম্বু হইলে চলে।
নিন না যে দেন বেড়া দেন।
তুই দেন একটা দানা বানিয়ে দেন না ভাই করে 150 টাকা তো।
অন্য অন্য জামাই রলে যান যান থেকে।
তোমার এটা কথা লাগি কিছু না তারলাম না না।
ভাই আর কাম নাই।
100।
যান যান তো যান, দোকানের সামনে তো যান।
বাইতে বাইরে আইছে না যখন পেট পূজা করবার বাইরে আইছে।
ইজ্জত খাইছে।
এবার ডাইকা ডুকা না বাইতে নয় তো হলো বালা পুরুষ নির্যাতন করে আসছিলি।
একটা রাও করে না আমার লাগে, একটা রাও করো না।
আমি রাও করলেই তুই
এই সব কিছু আমি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মায়া কই গেছিলাম মায়া?
কই যান আব্বা, কই যাও?
তুঙ্গ বাইতে যাবার চাইছিলাম।
কান্দাছো কে?
কান্দাছি দোনো 150 বিল উড়াই আসছে তোর মা রে জামাই দাদা মারছে।
150 মুড়ে আনছো না যাবে সময়
মায়া 10 টাকা কম তাও 140 টাকা।
তো জানে না ভাই যাই গিয়া হেবে যাইতেছি আমরা।
হ আমি না বাইতে যেতাম গা ভাবছিলাম।
কি আনছ?
কিছু না, খালি খালি ফিন্ডাটা লইছি।
কিছু না।
তুমি কি আনছিলা?
জামাই আনে না কিছুই, তোমার 150 200 250 বিল উড়াই লাগে তখন চিন্তা করছো জামাই কথা নেই, টাকাটা খালি ভিন্ডাই আই পড়ছে ওর ভাই।
এই যে আব্বা, এটা হোর বাড়ির কর্তব্য, জামাই বাইত নিলে লাগবো, জামাই আনক না আনুক।
হ্যাঁ মায়া কইও না যে গো আমার জিডার বগলে দা আমি আউস করে একটা স্পিকার, একটা মিরিন্ডা।
কি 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 কি?
একটা একটা টপ আর ফাট এটাই মিলাই সিলাইয়া।
আর কি?
এটি লইছিলাম, এটি মাত্র 140 টাকা হয়েছে। তোমার বাপ হানা না সেটা বেহস হয়ে গেছে, তার নমুনা দেখে আর লইলাম না, দোকানে উনি দিল না, গেছে গা।
তাহলে নেওয়া ছাড়া যে লাগাইলাম আমরা ভাই।
এবার যেতেছিলাম মায়া, তোমার মুখটা দেখতাম।
হ্যাঁ
আচ্ছা হরব্বা যেটা হয়েছে তো বাদ দিন,
হ্যাঁ
তো পয়সা দিতে লাও।
যান যান।
যাও, তোমরা আগে আগে যাও।
না না কইতে যাইতেছি, ধরেন না যে জামাই একটা 10 বেটার মধ্যে এক বেটা।
আর হুন, এই যে হুন, কারো কারো বাচ্চা যাইতাছ, এই যে জিরবা খাড়া করো, আমি তা মাঙ্গের শো টাঙ্গের শো কিনে আনবার হইতাম না।
না না ফার্স্ট
হ্যাঁ।